আমি জানি যে কিছু মুসলিম আছে যারা মনে করে ফজর আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া দাওয়া করা যেতে পারে আর অনেকে আছে যারা সারের সময় অনেকগুলো মসজিদের আজান শুনতে পায় তাদের বাসা থেকে তারা একেবারে শেষ আজানের শেষ পর্যন্ত অপেক্ষা করে যদি পাঁচ ছয়টা আজান শোনে তারা শেষ আজান শেষ পর্যন্ত তাদের খাওয়া দাওয়া চালিয়ে যায় সত্যি বলতে আমাদের নবীর কোনো হাদিসই এমন কথা বলছে না কোনো হাদিসই না আর যদি কেউ ধর্মের ভেতরে নতুন কিছু আনে সেটা বাতিল করে দিতে হবে এই হাদিসের উল্লেখ আছে বুখারিতে খণ্ড নম্বর তিন হাদিস নাম্বার দুই যদি কেউ দিনের ভেতরে নতুন কিছু আনে সেটা বাতিল করতে হবে আর পবিত্রকরণ স্পষ্ট বলছে সুরা বাকার অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো যে তোমরা পানাহার করো যতক্ষণ সকালের শুভ্র রেখা রাতের কালো রেখা থেকে স্পষ্ট না হয় তার মানে যখনই ভোর হবে যখনই আপনি আজান শুনতে পাবেন খাওয়া বন্ধ করবেন আর সহি বুখারির আরেকটা হাদিস আগে বলেছি খন্ড নম্বর 3 বুক অব ফাস্টিং হাদিস নম্বর এক হাজার নয়শো আঠারো এবং এক হাজার নয়শো উনিশ এখানে হা বলেছেন যখন তোমরা বিলাল রাজি আল্লাহ আনহর আজান শুনবে পানাহার চালিয়ে যাও যতক্ষণ না তোমরা ইবনে উম মাহতুমের আজান শুনতে পাও কারণ তিনি যখন আজান দেবেন সেটাই ফজরের ওয়াক যে ভোর হয়ে গেছে তার মানে ফজরের আজান শুনলে খাওয়া বন্ধ করবেন আজান শুনলে সাহারি বন্ধ করবেন তবে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম কিছুটা ছাড় দিয়েছেন এই সহিদিস্টার উল্লেখ করা হয়েছে সুনানাবু দাউদ খন্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই আমাদের প্রিয় নবী বলেছেন যখন তোমরা আজান শুনবে তখন যদি পানির পাত্র তোমার হাতে থাকে তাহলে সেটুকু পান করার অনুমতি দেওয়া হল তাহলে নবী সাল্লা সাল্লাম আমাদের একটা ছাড় দিয়েছেন যে আজানের সময় খাবার বা পানীয় থাকলে হাতে তোমরা সেটা খেয়ে নিতে পারো তার মানে এই না যে আপনার হাতে একটা বড় স্যান্ডউইচ আছে সেটা খেয়ে ফেললেন যদি আপনার হাতে সেই স্যান্ডউইচের সামান্য কিছু অংশ থাকে সেটা খেয়ে ফেললেন সমস্যা নেই অথবা গ্লাসে করে পানি খাচ্ছেন সামান্য কিছু বাকি আছে সেটা খেয়ে ফেলতে পারেন তার মানে এই না যে আজান শোনার পর হাত ধুলেন তারপর আর গ্লাস পানি খেলেন তারপর খাওয়া শুরু করলেন একটা বড় বার্গার অথবা বড় একটা স্যান্ডউইচ নিয়ে আস্তে আস্তে পুরোটাই খেয়ে ফেললেন এটা একটা ভুল ধারণা যে আজানের পরও খাওয়া দাওয়া করতে পারবেন কোনো হাদিসে কথা বলছে না আপনি সাহারি করবেন শেষ রাতে ফজরের ওয়াক্তের একটু আগে যখনই ভোর হয়ে যাবে ফজর আজান দেবে আর আপনি সে আজান শুনলেই খাওয়া বন্ধ করবেন